পৃথিবী কীভাবে ধ্বংস হবে এবং কখন ধ্বংস হবে এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানার আগে বলবো, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। পৃথিবী একদিন ধ্বংস হবে। পবিত্র কোরআনে বহু আয়াতে পৃথিবী ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। এই ধ্বংস হওয়া সৃষ্টিকর্তার মহান আল্লাহ তাআলারই অমোঘ বিধান। কিয়ামত বা পৃথিবী ধ্বংসের ছোট বড় অনেক আলামত রয়েছে। বেশ কিছু আলামত ইতিমধ্যে প্রকাশও পেয়েছে। সব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময়ে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেবেন। তিনি সবসময় সিংগা নিয়ে বসে আছেন। আল্লাহ তাআলার আদেশ পাওয়া মাত্র তিনি দায়িত্ব পালন করবেন। তার দেওয়া ফুৎকারেই ধ্বংস হবে সব কিছু, থাকবে শুধু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা সত্য ব্যতীত সব কিছু ধ্বংস হবে। সূরা কসস আয়াত আটাশি। পৃথিবী ধ্বংসের সময় ঘন কালো অন্ধকারে সব কিছু ছেয়ে যাবে। আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ভেঙে খান খান হয়ে যাবে। সাগরের জলরাশি শুকিয়ে যাবে, সেখান থেকে আগুনের লাভা বেরোতে থাকবে। ক্রমাগত এমন ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ্ব বৃক্ষগুলোকে চুরমার করে দেবে। সে সময়টায় মানুষের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো। সূরা করিয়া আয়াত চার। পঙ্গপাল যেমন দিকে দিকে ছুটতে থাকে, মানুষের অবস্থাও ঠিক তেমনই হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার আওয়াজ আস্তে ধীরে উঁচু হতে থাকবে। এক সময় আওয়াজটা এত ভয়ঙ্কর রূপ ধারণ করবে, মানুষ নিজেদের কর্মস্থল থেকে দৌড়ে বাড়ির দিকে যেতে চাইবে। সবাই আপনজনের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করবে, কিন্তু সে সুযোগ তাদের দেওয়া হবে না। বিপদ আপদে পরস্পরে জড়িয়ে থাকাই প্রাণীকুলের স্বভাব। তাই পশুরা ভয়ে সব একত্রিত হয়ে যাবে। বর্ণিত হয়েছে, তখন বন্যা পশুরা এক জায়গায় সমবেত হয়ে যাবে। সূরা তাকবীর আয়াত চার। পৃথিবীর সঙ্গে ধ্বংস হবে খুঁটিবিহীন সাত আসমান। মহান আল্লাহ তাআলা বলেন, সেদিন আকাশকে আমি গুটিয়ে নেব, যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র। সূরা হজ আয়াত একশো চার। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশের অবস্থা হবে তাই। মহান আল্লাহ তাআলা বলেন, যখন আকাশের আবরণ অপসারিত হবে। সূরা তাকবীর আয়াত এগারো। আরেক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন আকাশ বিদীর্ণ হবে তখন সেটি রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। সূরা আর রহমান আয়াত সাঁইত্রিশ। সেদিন আকাশ হবে গলিত তামার মতো। সূরা মাআরিজ আয়াত আট। পাহাড় পর্বত জমিনের পেরেক স্বরূপ। বিশাল এ পৃথিবী এতে স্থির রয়েছে, নড়াচড়া করতে পারে না। এ বিশালাকার পাহাড় পর্বত সে সময় হয়ে যাবে ধ্বনিত পশমের মতো। মহান আল্লাহ তাআলা বলেন, পর্বতমালা হবে ধ্বনিত রঙিন পশমের মতো। সূরা কারিয়া আয়াত পাঁচ। বিশ্বজগতের বৈচিত্র্য, চন্দ্র, সূর্য, নক্ষত্ররাজির আলো, যে আলোতে পুরো পৃথিবী আলোকিত হয়, সে আলো সেদিন মলিন হয়ে যাবে। এমনও নক্ষত্র আছে যেগুলো পৃথিবী থেকে কয়েক হাজার গুণ বড়, সে নক্ষত্রের আলো সেদিন নিষ্প্রভ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা বলেন, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে। সূরা তাকবীর আয়াত এক থেকে দুই। সূর্য আলোহীন হয়ে যাবে, এর স্থলে সূর্যকে নিক্ষেপ করা হবে। অর্থ করেছেন রবি ইবনে খাইসাম রহমতুল্লাহ আলাই। কোনো কোনো তাফসিরবিদ অর্থ করেছেন সূর্যকে ভাঁজ করে ফেলা হবে। সবগুলো অবস্থাই হবে অনেক ভয়ঙ্কর। সূরা ইনফিতারের দুই নম্বর আয়াতে তারকারাজির আসমান থেকে খসে খসে পড়ার কথা বলা হয়েছে। কত বিশাল বিশাল সমুদ্র এই পৃথিবীর মধ্যে, একটিও মুক্তি পাবে না এ ধ্বংসশিলা থেকে। মহান আল্লাহ তাআলা বলেন, যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে। সূরা তাকবীর আয়াত ছয়। সমুদ্র আগুন জ্বালিয়ে দেওয়া হবে। সূর্য, চন্দ্র ও সব নক্ষত্রকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হবে। অতঃপর এর উপর বাতাস প্রবাহিত হবে, ফলে সারা সমুদ্র আগুনে উত্তাল হয়ে উঠবে। অতঃপর সব বস্তু ধ্বংস করতে খুব একটা সময় লাগবে না। মহান আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ব্যাপারটি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়েও ক্ষণকালের ব্যাপার মাত্র। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর শক্তিমান। সূরা নাহল আয়াত সাতাত্তর।